আহা
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আহা, আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে।
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আমার মন
কার যেন ভালোবেসেছে।
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে।
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে।
আমার মন কার যেন ভালোবেসেছে, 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 আমার মন কার যেন ভালোবেসেছে,
আমার মন কারে যেন ভালোবেসেছে।
সবাই একটা জোরে হাততালি। আর এই হাততালির মাধ্যমে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, কারণ লাইক কমেন্ট শেয়ার আগে চেয়ে নিয়েছি।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি।
আল্লাহ
আজকে আপনাদের জন্য একটা নতুন গান শোনানোর জন্য আসছি, খালি কথা ব্যাপার হচ্ছে।
অবশ্যই
তো আজকে গান গাবে হচ্ছে আমাদের বিচ্ছেদের রানী বন্যা আপু।
বিচ্ছেদের রানী। কথা বেশি না বলে সরাসরি আমরা গানে চলে যাই ভাই।
আমি এটাও খুব পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন।
বুঝিলে বুঝিতে রে
আহা,
বুঝিলে বুঝি তারে
তাই তাই
আমার মনের বেদনা।
আমি জানি এই রনি কুল শ্রেণী
গাড়াতে
প্রথম থেকে শুরু করেন।
তালে ঢোকেন তো, বুঝিলে যত একটা তালে ঢোকেন।
এটি চলবে, ভিডিও চলবে।
এই বিচ্ছেদ গান।
পাঠালেন যে নিয়তি,
আহা,
তার কাছে এই মিনতি,
বাহ বাহ,
এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা,
তাই রে তাই
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
হয় সে।
জীবন মানেই তো যন্ত্রণা,
হ্যাঁ।
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।